5 পিস 600, 5 পিস 600, 5 পিস মশারি 600, 1500, 10 পিস 1500, 10 পিস 1500, 10 পিস 1500।
মাত্র 5 পিস 600, 5 পিস 10 পিস নিলে কত রাখবেন? 1500। 10 পিস 1500 দিচ্ছেন। এবার সত্যি সত্যি দিচ্ছেন তো?
এই যে যত পিস চাই সারা বাংলাদেশে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। আর আপনার এখানে কতগুলি কালেকশন রয়েছে?
অনেক অনেক অনেক।
মানে বিভিন্ন ক্যাটাগরি বেডশিটের কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি জি,
আজকে ভরপুর কালেকশন থাকবে, যেহেতু ঈদকে সামনে রেখে সব নতুন ডিজাইন আনছেন না ভাই?
সব নতুন ডিজাইন, নতুন।
সব নতুন ডিজাইন। আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম্বার আসার লোকেশন বলে দেন।
আমার নাম আব্দুল মজিদ, মাহবুবা গার্মেন্টস, মাধবদী বদলুর রহমান ভুইয়া মার্কেট, গরুহাটা মোড়, মাধবদী নরসিংদী।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি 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 জি।
আচ্ছা, কালেকশনে চলে যায়। প্রথমত কি কালেকশন থাকবে?
প্রথম এই যে মশারি দেখাবো,
আগে মশারি। আচ্ছা, আমাদের আগে চাদর দেখেন, পরে মশারিটা দেখি। আচ্ছা, চাদর যেহেতু ভরপুর চাদরের কালেকশন আছে, আমরা চাদর দেখি পরে মশারি দেখবো। চাদরের কালেকশন দেখেন আমাদের।
দামি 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 দামি, এক ফুল এক ফুল প্যানেল কাপড়।
আচ্ছা, দামি কোয়ালিটির দেখাবেন। আচ্ছা, আপনি বললেন 10 পিস 1500 টাকা, ওই চাদর আছে না?
জি, সুপার আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অনেক।
আচ্ছা, ওইটা দেখাবেন কিন্তু লাস্টে দেখাই দিয়ে। আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওরে ভাই, চাদর নাকি আর কিছু ভাই, ফুল মনে কথা বলে, এত সুন্দর ফুল, একবারে নিউ, সব নতুন নতুন খালি ডিজাইন আনেন।
জি, নতুন নিউ নিউ। জি, ঈদ কালেকশন 660।
এগুলো দাম রাখবেন কত করে আজকে? 660।
জি, আর 10 টাকা স্যার, আর 10 টাকা স্যার, 10 টাকা স্যার।
অফার দেন আর 10 টাকা ছাড় দেন আজকের জন্য। দেন আজকে 10 টাকা ছাড় দিছেন। ফুল প্যানেল, মানে আজকে মূলত এক ফুল প্যানেল দেখাবেন না?
জি, সারা বাংলাদেশ ভাইরাল। জি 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 জি,
আচ্ছা, কালেকশন দেখে ভরপুর কালেকশন এক ফুল প্যানেলের ভিতরে। যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে। সুপার একটা হিট কালেকশন কিন্তু এক ফুলের ভিতরে মাত্র 650।
নতুন নতুন ডিজাইন,
আচ্ছা, সব নতুন নতুন ডিজাইন কিন্তু আজকে নতুন নতুন ডিজাইন দেখানো হচ্ছে কিন্তু। আর এখানে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এক ফুলের ভিতরে হিউজ কালেকশন রয়েছে, শেষ নাই কালেকশনের। শুধু যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
প্রিমিয়াম কোয়ালিটি।
চমৎকার একটা ডিজাইন, ওয়াও, সেই একটা ডিজাইন দেখছেন, ফুল মানে জীবন্ত ফুল, এক ফুল প্যানেলের ভিতরে 650। শুধু পাইকারি বিক্রি করে থাকেন না, এটা এক ফুলের ভিতরে।
জি, সারা বাংলাদেশে আমরা 64 জেলা দিয়ে থাকি,
আচ্ছা, সারা বাংলাদেশে 64 জেলায় চমৎকার ডিজাইন কিন্তু
64 জেলা। শুধু খালি ভাই এই যে ভালো খাইলে শরীর ভালো হইতো না, ভালো বেডশিট ভালো মশারি লাগবো।
অবশ্যই। ওয়াও, ফুল, জীবন্ত ফুল, এগুলি সেম প্রাইস।
নতুন যত নতুন কালেকশন আছে সব আমাদের আসবে।
ওকে,
এই যে সাথে দুটো ম্যাচিং বালিশের কভার থাকবে।
পুরো সেম টু সেম থাকবে, ম্যাচিং করা থাকবে।
জি, ম্যাচিং করা।
ওকে, মানে বিছানা চাদর যা হবে বালিশ একেবারে ঠিক তেমন হবে।
ঠিক,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে।
পাইকারি সারা বাংলাদেশে দেই আমরা।
আচ্ছা, এগুলি 10টা 3 পিস 6500 টাকা।
বেডশিট
আচ্ছা, এক ফুলের ভিতর চমৎকার কালেকশন, কিং সাইজ থাকবে, রাজা সাইজ, একটু আর বড় চাদর হয় না।
কিং সাইজ, না না, সারা বাংলাদেশে সবচেয়ে বড় এটা।
আচ্ছা, এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন। তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন।
পাইকারি, শুধু পাইকারি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে, অস্থির ডিজাইন।
অনেক সুন্দর।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
সারা বাংলাদেশ ঘুরে আমগো রেট কম,
আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
অনেক অনেক। 5টা 7টা নতুন ডিজাইন আমাদের সাথে আসে।
অনেক কালেকশন আসে। আনকমন একটা ডিজাইন, ওয়াও, সেই ডিজাইন, জীবন্ত ফুল মনে হয়।
জি, পাইকারির জন্য যারা পাইকারি বিক্রি করবে তারা নেবে শুধু।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না,
বেডশিট আর মশারি যত চাইবে, যত 100 200 500 1000 পিস যা চাইবে।
যত পিস চান তত পিস দিতে পারবেন।
জি, মশারিও ঘর ভর্তি, আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা, আমরা মশারি পরে দেখবো, আমরা চাদরটা দেখাই। দেখেন 650 করে, আনকমন ডিজাইন।
জি,
ওকে, ভরপুর ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকবে।
এই যে বাটিক ডিজাইন, প্রত্যেকটা সাইডটা কালার সেম, বালিশের কভার দুইটা, জি দুইটা বালিশের কভার ম্যাচিং থাকবে।
আচ্ছা, সেম থাকবে, মানে কাভার যা হবে বালিশের কাভার তেমন হবে। আর এসে ম্যাচ কাভারটা দেখা দিলাম, চাদরটা দেখা দেন আমাদেরকে। আচ্ছা, আপনাদেরকে চাদরটা দেখাই দিই। এটা হচ্ছে চাদরটা না?
আর যারা এই যে বেকার ঘুরতেছে, চাকরি করতে পারে না, তারা ব্যবসার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে খুব লাভবান হবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন, আমরা কয়েকটা স্যাম্পল শুধু ভিডিওতে দেখাই।
খালি স্যাম্পল দেখান।
জি,
ওকে, সব দেখানো সম্ভব না, না?
সব দেখানো সম্ভব না।
ওকে, খালি ভিডিওতে সামথিং কিছু দেখাইতেছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
শয়ে শয়ে কালার, শয়ে শয়ে ডিজাইন, নতুন যে কোনো ডিজাইন বাইরে আমাদের হাতে আসে। দুইটা ম্যাচিং কভার, এই যে এটা একবার নিউ, এই যে
একবারে নিউ।
জি,
ওকে,
জীবন্ত ফুল, জীবন্ত ফুলের মতো।
এটা কয়েক বাই কয়েক থাকবে চাদর?
5 হাত বাই 6 হাত, জি, কিং সাইজ, সবার চেয়ে বড় সাইজ।
5 হাত বাই 6 হাত। আচ্ছা, 5 হাত বাই 6 হাত, ফুল, জীবন্ত ফুল, অসাধারণ।
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ভিডিওতে সামথিং কিছু দেখাইতেছেন না?
জি,
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আমার?
অনেক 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 নতুন ডিজাইন বাইরে আমাদের ওকে দোকানে আসে।
অনেক কালেকশন আসে। আচ্ছা, কয়েক বাই কয়েক থাকবে চাদর?
5 হাত বাই 6 হাত কিং সাইজ।
5 হাত বাই 6 হাত থাকবে, বিশাল বড় চাদর হবে।
জি,
শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে,
আরে বেডশিটের গুণাগুণ কি কমো ভাই, মল্ল কাজে লাগে, মল্লে যে ওনা দিয়ে আর শাড়ি কাপড় দা ঘুষন জানা বেডশিট লাগে।
বেডশিট লাগে
এমনি তো আপনি ঘুমাইবেন সুখে আরামে আসে, এটাও বেডশিট লাগবো, মল্ল বেডশিট লাগবো। একটা মানুষ মল্ল দৌড়ে আগে তাদেরকে একটা বেডশিট না ঘোর, বেডশিট ছাড়া চলতো না। তাই আমি সবারে বলবো বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে বেডশিট লাগবে না অবশ্যই, সবারে।
অবশ্যই।
এই যে সাদা, আল্লাহর পছন্দ সাদা, নবীর পছন্দ সাদা, যারা সাদা পছন্দ করেন তারা যোগাযোগ করে এটা নিতে পারেন।
এর থেকে আর বড় চাদর হয় বাংলাদেশে?
না না না, এর স্যার বড় কোনো চাদর হয় না,
কোনো প্রকার রং যাবে না তো চাদরে?
100% গ্যারান্টি।
যদি রং যায় ফেরত কিন্তু, ধোয়ার পর রিটার্ন দিয়ে দিবে।
একেবারে ধোয়ার পরে রিটার্ন দিয়ে দিব। জি, ধোয়ার পরে রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা, অসাধারণ।
সাদার পরে আসছে এই যে কালো, অনেক আছে যে ময়লা ওই জায়গা রাখতে পারতেছে না, তাদের জন্য এই যে কালো।
আচ্ছা, কালো। ওকে, তাদের জন্য কালো।
জি,
আচ্ছা, বেডশিটটা কালো, দেখতে পাচ্ছেন?
খুব ভালো।
দেখতেও লাগতেছে কত ভালো,
জি, যারা পাইকারি নেবে, শুধু খালি পাইকারি যারা নেবে।
খুব সুন্দর ডিজাইন। যারা পাইকারি নেবে তাদের জন্য।
এখন আসছে লাল, সাদা কালো লাল, দুইটা বালিশের কভার ম্যাচিং হয়েছে,
আচ্ছা, সাদা কালো লাল। আচ্ছা, অসাধারণ,
প্রিমিয়াম কোয়ালিটি,
একবার ইউনিক ডিজাইন।
unique design,
রং কস পাকা থাকবে শতভাগ।
100% গ্যারান্টি।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড়ে আমাদের কাপড়ে যে সিল আছে কোম্পানি, প্রত্যেকটা কাপড় আমাদের সিল আছে।
সিল থাকবে এরকম।
জি অবশ্যই।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনটা কিন্তু অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
শয়ে শয়ে পিস যারা পাইকারি শুধু নিয়ে বিজনেস করবে তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবে।
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন
যারা বেকার আছে আমি বলি তাদেরকে 5000 টাকা শুধু ব্যবসা শুরু করেন, আপনার ভবিষ্যৎ, আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আপনি ব্যবসা শুরু করেন।
অবশ্যই। এটা হচ্ছে দেখেন কত সুন্দর কিন্তু অসাধারণ।
ব্যবসার মধ্যে অনেক কিছু, ব্যবসা করে মানুষের ঘর বাড়ি করছে, ব্যবসা করে বিল্ডিং করছে, ব্যবসা করে ধনী হয়েছে, মানুষের বাড়ি চাকরি করে কেউ কিছু করতেছে না।
তো ব্যবসা করা উত্তম।
ব্যবসা করা উত্তম, ব্যবসা করা নবীর সুন্নাত।
আচ্ছা, কত সুন্দর কিন্তু ডিজাইন, অসাধারণ ডিজাইন।
ব্যবসার মধ্যে বরকত আছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনি ব্যবসা করবেন, শুরু করবেন, আপনার ছেলে মেয়ে ভবিষ্যতে বড় উন্নত হইব। আপনি ব্যবসা করবেন না, আপনার ছেলে মেয়ে মানুষের বাড়িতে কাজ করবো। এই যে দুটো করে বালিশের কভার ম্যাচিং করা।
প্রত্যেকটা কাভার ম্যাচিং করা থাকবে এবং সিলি করা থাকবে।
তাই আমি সবারও বলবো, আপনার এলাকাতে আপনি বিজনেস করেন,
বিজনেস কিভাবে করতে অনেকে জানে না, কিভাবে করে
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুপরামর্শ দেবো ইনশাল্লাহ।
সুপরামর্শ দিবেন, কিভাবে করতে হয় সবকিছু বলে দিবেন বিস্তারিত।
অবশ্যই। জি জি জি, মাত্র ৫,০০০ টাকা শুরু করবো, ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা দাম ব্যবসা করে পুরো ধরা জীবন পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ।
মাত্র ৫,০০০ টাকা ইনভেস্ট করলে হবে, মাত্র 650। আচ্ছা, মানে কিভাবে কি বিজনেস করতে আপনি বিস্তারিত বলে দিবেন।
এই যে দুইটা করে বালিশের কভার ম্যাচিং, প্রত্যেকটা বেডশিটের সাথে প্রত্যেকটা বালিশের কভার ম্যাচিং থাকবে, অবশ্যই 100% অ্যাকুরেট থাকবে, সাইজও 100%।
মানে বালিশের কাভার যা হবে বিছানা চাদর সেম হবে, একুরেট থাকবে,
এই যে 100% যে ৫ হাত ৬ হাত পুরো হয় না, না আমি পুরো দিয়ে দিই।
একবারে পুরো হবে।
সারা বাংলাদেশের কিং সাইজ আমরা এই যে
আচ্ছা, চমৎকার ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এমন অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, শয়ে শয়ে পিস আমাদের কালেকশনের মধ্যে।
অসাধারণ, অনেক কালার অনেক ডিজাইন হবে। ওকে, প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, কিছু মাল দেখাচ্ছেন।
কয়েকটা আমরা দেখাবো, অনেক অনেক স্যাম্পল খালি ধারণাটা দিতেছে। এই যে
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স, খালি ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছি, কিন্তু যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারির জন্য যোগাযোগ করবেন। অসাধারণ একটা ডিজাইন, একবারে কিং সাইজের ভিতরে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার
সারাদিন আপনি যত পরিশ্রম করেন, রাত্রে যদি আপনার বিছানা ভালো হয় তাহলে আপনার মনটা এমনিতে ফ্রেশ।
এমনিতেই ফ্রেশ, কথা বাস্তব, কথা ঠিক।
জি, আপনি যত ওষুধ খানা তা খান, যদি আপনার ঘুম ভালো না হয় তাহলে চলতো না। আর ঘুম ভালোর জন্য বেডশিট আর মশারি অবশ্যই দরকার।
আচ্ছা, কি সুন্দর লাল। আচ্ছা, লালের ভিতরে ফুল।
আর সবচেয়ে বড় দরকার হলো আপনি যদি আপনি ব্যবসা না করেন, আপনার ছেলে মেয়ে ব্যবসা করতো না। এজন্য আপনার ছেলে সন্তানের ভবিষ্যতের জন্য আপনি ব্যবসা করেন
আচ্ছা, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল।
অবশ্যই। এই যে দেখেন
আপনারা চিন্তা করবেন না কোনো বেডশিটটা ভুল, আপনারা কিন্তু তাড়াতাড়ি অতি শীঘ্রই নিয়ে নিতে পারেন বেডশিটটা।
প্রত্যেকটা বেডশিটের মাঝে যে আমাদের কোম্পানির সিল থাকবে,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি, শুধু পাইকারি, সারা বাংলাদেশে পাইকারি দিই আমরা।
আচ্ছা, মিনিমাম কত পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
10 পিস, 10 পিস, 10 পিসের নিচে আমরা দিই না।
10 পিস নিচ্ছেন। আচ্ছা, এগুলো এক ফুলের ভিতরে এক ফুল চাহিদা বেশি, তাই এক ফুল দেখালেন, প্যানেলগুলি দেখালেন।
এক ফুল প্যানেল গুলো দেখাই দিছি, আরো অনেক 3-4টা কোয়ালিটি আছে আমাদের।
আর 3-4টা কোয়ালিটি আছে। আপনি বলছেন 10 পিস 1500, এই 10 পিসের মালটা 1500 যেটা, এটা দেখাবেন, কারণ না দেখালে বলবে কি কাপড় দেখান না।
10 পিস 1500 অবশ্যই। এই যে
আচ্ছা, 650, 10 পিস যেটা 1500, এটা আমাদের আগে দেখান।
10 পিস 1500, এই যে এমন বান্ডিল থাকবে, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা মাল আমাদেরকে দেখাবেন।
জি,
10 পিস 1500। অনেকে বলে 10 পিস 1500 কি, আসলে 10 পিস 1500 কি, এটা আপনাদেরকে বাস্তব দেখাই দিই।
এই যে 10 পিস 1500,
আচ্ছা, এগুলি কিন্তু পুরো সুতি থাকবে না, আগে থাকতে বলে দিই আপনাদেরকে, মিক্স করা থাকবে।
সুতি আর পলিস্টার মিক্স করা থাকবে। জি,
আচ্ছা, এগুলি 10 পিস মাত্র 1500, ওয়ান বেড ওয়ান, একজনের জন্য না?
10 পিস 1500। জি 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 জি।
আচ্ছা, একজনের জন্য মাত্র 10 পিস 1500 টাকা,
আর ডাবল বেডের আছে আপনার, ডাবল বেডের এই যে এনতে আছে ডাবল বেডের 10 পিস 250 টাকা, দুটো করে বালিশের কভার সাথে থাকবে অবশ্যই।
10 পিস 2800 টাকা। কাভারও থাকবে দুইটা। আচ্ছা, কিং সাইজ 10 পিস 2800 টাকা।
সাইজও বড়, কিং সাইজ। এই যে 10 পিস 250 আমি দেখাই দিতেছি, খুলে দেখাই দিতেছি।
ওকে, 10 পিস 2800 টাকা। একটা খুলে দেখান।
10 পিস 250 টাকা, সাথে দুইটা বালিশের কভার থাকবে, দুইটা বালিশের কভার থাকবে, 10 পিস 250 টাকা।
মানে এগুলো ম্যাচ, আচ্ছা দুটো কভার থাকবে। মানে মূলত আপনি এগুলো স্যাম্পল হিসেবে রেখে দিয়েছেন না?
জি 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 জি, স্যাম্পল হিসাবে কয়টা দেখাবো ভাই ভিডিওর মধ্যে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আমাদের।
কোনটা কত টাকা প্রাইস? আচ্ছা, 10টা মাত্র 2800 টাকা দিচ্ছে,
এই যে সাইজও বড়, বিশাল বড়, 10 পিস 250। এই যে জি
10 পিস 2800 টাকা শুধুমাত্র পাইকারি বিক্রি। আচ্ছা, মশারির কালেকশনে চলে যায়। মশারি আমাদের একটু বুঝিয়ে দেন।
মশারি, এই যে এটা হলো একবার সর্বোচ্চ কম দামের 5টা 600, 5 4 হাত বাই 5 হাত খাটের মাপ।
5টা 600 টাকা খাদের মাপ।
জি, এর চেয়ে ভালো যারা নিতে চায় যেগুলো হলো 10টা 900, 10টা 900।
আর এটা 10টা 900। আর উপরে যে দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরি, তিনটা কোয়ালিটি হবে,
এই যে এগুলো অনেক কোয়ালিটি আনো, প্রায় তিনটা কোয়ালিটি। আর যারা রাজকীয় একবারে সর্বোচ্চ হাই লেভেলের যেগুলো 1200 1500 টাকা বিক্রি করে, এগুলো আমরা মাত্র 400 টাকা বিক্রি করি।
400 টাকা বিক্রি করেন।
জি, পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি বিক্রি করেন বা অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে যদি নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি জি, আমার দেওয়া নাম্বারে ফোন দিবে। 3000 টাকা।
3000 টাকার মাল দিচ্ছেন।
জি,
আর সরাসরি আসলে মন মতো এক পিস দুই পিস মন মতো দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, যা চাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।